যুক্তরাষ্ট্র আবার শেখ হাসিনাকেই চাইছে, বাংলাদেশে ঘুরছে খেলা, হাসিনা নাকি ইউনূস, সব দায় সেনাপ্রধানের। প্রতিদিনের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন শুনবেন বিস্তারিত সংবাদ। ক্ষমতা হারানোর প্রায় দেড় বছর পর বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আচমকা একের পর এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন। আশ্চর্যের বিষয়, তিনি শুরুটা করেছিলেন আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এবং এএফপির মতো বিশ্বনন্দিত দুই সংস্থাকে সাক্ষাৎকার দিয়ে। একই দিনে তিনি সাক্ষাৎকার দেন মার্কিন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য এক সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টকেও। এরপর তিনি একে একে একাধিক আন্তর্জাতিক এবং ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে চলেছেন, আর প্রত্যেকেই তার সাক্ষাৎকার গুরুত্ব সহকারে প্রকাশ করছে। রয়টার্স এবং এএফপি থেকে হাসিনার সাক্ষাৎকারের অংশ নিয়ে বিশ্বের একাধিক গণমাধ্যম খবর করেছে। এই বিষয়টি এখন চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কূটনৈতিক মহল শেখ হাসিনার যাবতীয় সাক্ষাৎকার বিশ্লেষণ করে অভিমত দিয়েছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তার ক্ষমতাচ্যুতির জন্য, গণ অভ্যুত্থানে ইন্ধন দেওয়ার জন্য এবং একবারও মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেননি। এটা কিন্তু গভীরভাবে ভাবতে বাধ্য করাচ্ছে কূটনৈতিক মহলকে। সম্প্রতি মার্কিন সংস্থা সিএনএন ও ভারতের নিউজ এইটিন গ্রুপের যৌথ প্রযোজনা সিএনএন নিউজ এইটিন সংবাদ মাধ্যমকে একটি সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। ওয়াশিংটনের ভূমিকাকে আপনি কিভাবে বর্ণনা করবেন? আমেরিকা কি কেবল রাজনৈতিক সংস্কারের ইঙ্গিত দিচ্ছিল, নাকি গণতন্ত্র পুনরুদ্ধারের নামে আপনাকে বহিষ্কার করতে চাওয়া সামরিক বুদ্ধিজীবী ব্লককে সক্রিয়ভাবে সমর্থন করছিল? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে শেখ হাসিনা দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। সেই সঙ্গে তার কূটনৈতিক প্রজ্ঞারও নিদর্শন রেখেছেন বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। তিনি বলেন, আমাদের সবসময় ধারাবাহিক মার্কিন প্রশাসনের সাথে ভালো সম্পর্ক ছিল। তিনি আরও বলেন, আমাদের বিশ্বাস করার কোনো কারণ নেই যে মার্কিন সরকার বা অন্যান্য কোনো বিদেশি শক্তি সক্রিয়ভাবে এতে জড়িত ছিল। রাষ্ট্রপতি ট্রাম্প, যার সাথে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে, তিনি প্রকাশ্যে ইউনূসের প্রতি তার অপছন্দ প্রকাশ করেছেন। এরপরেই হাসিনার যুক্তি, অর্থনীতিবিদ হিসেবে কাজ করার মাধ্যমে ইউনূস প্রভাবশালী পশ্চিমা ভক্তদের একটি নেটওয়ার্ক গড়ে তুলেছেন। তারাই ইউনূসের মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে তাকে অর্থনৈতিক তত্ত্বগুলিকে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে ভুল করেছিলেন। যদিও শেখ হাসিনার দাবি, এখন এই ভ্রান্তি দূর হচ্ছে। যারা বুঝছেন এখন অনির্বাচিত রাষ্ট্রপ্রধান, যিনি তার মন্ত্রিসভায় উগ্রপন্থীদের স্থান দিয়েছেন এবং বাংলাদেশের সংবিধান ভেঙে দিয়েছেন এবং সংখ্যালঘুদের ওপর নির্যাতনের সময় নীরব ছিলেন, ওয়াকিবহাল মহলের মতে এটা শেখ হাসিনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে একাধিকবার মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করে আসছিলেন বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের জন্য, কিন্তু আচমকা তিনি সেই বিষয়ে চুপ হয়ে গেলেন। আর এটা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের মত বদলের পরই। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ড এক অনুষ্ঠানে বলেছেন, কয়েক দশক ধরে অন্য দেশের সরকার পরিবর্তন বা রেজিম চেঞ্জের যে নীতি অনুসরণ করছিল মার্কিন যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আমলে যুক্তরাষ্ট্রের এই নীতির সমাপ্তি ঘটেছে।
গত একত্রিশ অক্টোবর বাহরিনে অনুষ্ঠিত বার্ষিক নিরাপত্তা সম্মেলনে মানাপার সংলাপে তুলসী গ্যাবার্ড কথা বলেন। তিনি আরও দাবি করেছিলেন, যুক্তরাষ্ট্রের পূর্বের লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে মানবাধিকার ও গণতন্ত্র সম্প্রসারণ, কিন্তু ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে তা পরিবর্তিত হয়ে অর্থনৈতিক সমৃদ্ধি ও আঞ্চলিক স্থিতিশীলতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তুলসী বলছিলেন, এমন নীতির কারণে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে, অগণিত মানুষের প্রাণহানি এবং অনেক ক্ষেত্রে বৃহত্তর নিরাপত্তা হুমকি তৈরি হয়েছে। বদলে যুক্তরাষ্ট্র তেমন কিছুই পায়নি, বরং আইএসআই বা ইসলামিক স্টেটের মতো ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর উত্থান হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, তুলসীর এই বক্তব্য সামনে আসার আগেই ভারত সরকার আঁচ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন নীতি সম্পর্কে, যা শেখ হাসিনার কানেও তুলে ধরা হয়েছিল। হাসিনার সাক্ষাৎকার নিতে উদ্গ্রীব মার্কিন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা সংবাদ মাধ্যমগুলি, অর্থাৎ খেলা এবার ঘুরেছে। সিএনএন নিউজ এইটিনে সাক্ষাৎকার দিতে গিয়ে শেখ হাসিনা জানান, সংস্কারের আড়ালে এটি একটি পরিকল্পিত অভ্যুত্থান ছিল, যা উগ্রপন্থী গোষ্ঠীগুলোকে জড়িত করে এবং বর্তমান সরকারের ক্রমবর্ধমান চরমপন্থী শক্তিগুলোকে একত্রিত করে বাংলাদেশকে এক ভয়াবহ ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। খেয়াল করে দেখুন, তুলসীর সুরেই হাসিনা বাংলাদেশে সন্ত্রাসবাদ, উগ্রপন্থার উত্থান টেনে এনেছেন। ভারতও এই মুহূর্তে সন্ত্রাসবাদকে নির্মূল করতে বদ্ধপরিকর। ওয়াকিবহাল মহলের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র হাত তুলে নিতে ইউনূসের বিরুদ্ধে সন্ত্রাসবাদ মদদ দেওয়ার প্রসঙ্গ সুকৌশলে সামনে আনলেন এই স্বৈরাচার হাসিনা। এবার মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আগের ভুল পরিশোধ করে হাসিনাকে বাংলাদেশে ফেরাবে। বাংলাদেশে ইউনূস সাহেবের বিরুদ্ধে বেশ কিছু মানুষ প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন, যার মধ্যে ইউনূস সাহেবের প্রিয় ছাত্র থেকে শুরু করে হাসিনা বিরোধী বিভিন্ন দলের নেতারাও ছিলেন। ফলে প্রচণ্ড চাপে ছিলেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ। তাই তিনি ভাবলেন যে তার বিরুদ্ধে আন্দোলন জোরদার হওয়ার আগেই সেই আন্দোলন থামানোর একটা উপায় বের করতে হবে। কারণ আন্দোলন শুধু তার বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন ছিল না, তার ব্যক্তিগত জীবন, এমনকি তিনি কিভাবে ক্ষমতার অপব্যবহার করছেন তাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস করে দিচ্ছেন তারই প্রিয় মানুষরা। কারণ ভারত এই স্বৈরাচারকে বাংলাদেশ থেকে নিয়ে আসেনি, সেনাপ্রধানের অনুরোধে ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে। এখন অযোগ্য সেনাপ্রধান তার দেশের পরিস্থিতি ঠিক করতে না পারার দায় ভারতের নয়। আর ভারত যাকে আশ্রয় দেয় তার জন্য যে কোনো দেশের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত থাকে। বাংলাদেশ তো ছোট ব্যাপার, চীনের সঙ্গে একই কারণে যুদ্ধের নজির আছে। আর এই ভারত কোনো কংগ্রেস বিজেপির ভারত নয়, এই ভারত প্রাচীন সংস্কৃতির ভারত। এটি শুধু কথার কথা নয়, এর আগে ভারত দালাই লামাকে আশ্রয় দিয়েছিল, মূলত যে কারণে চীনের সঙ্গে ভারতের যুদ্ধ হয়েছিল। ভারত তারপরও দালাই লামাকে চীনের হাতে তুলে দেয়নি, হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে না। আর বাংলাদেশ থেকে বলা হচ্ছে ভারতের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, সেই চুক্তির জন্য ভারত হাসিনাকে ফেরত দিতে বাধ্য। ভারত এই ধরনের চুক্তি মানে না। যদি কোনো চুক্তি থেকেও থাকে তা নির্বাচিত সরকারের সঙ্গে আরেকটি নির্বাচিত সরকারের। এখন বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, ফলে একটি ইনক্লুসিভ নির্বাচন হওয়ার পর যারা ক্ষমতায় আসবে ভারত তাদের সঙ্গে এ নিয়ে আলোচনা করতে পারে। নির্বাচনের আগে আলোচনাও করতে রাজি নয় ভারত। ডক্টর ইউনূসের সঙ্গে স্বল্প বৈঠকে সেটি জানিয়ে দিয়েছিল ভারতের প্রধানমন্ত্রী। আর যে কারণে হাসিনার ফাঁসি চাওয়া হচ্ছে তার থেকে ভয়ঙ্কর কারণ হচ্ছে ইউনূসের ফাঁসি হওয়ার জন্য।
তর্কের খাতিরে যদি ধরে নেওয়া যায় হাসিনা ক্ষমতা ধরে রাখতে অন্যায় করেছেন, তবে পাঁচই আগস্টের পর হাজার হাজার পুলিশকর্মী থেকে শুরু করে, আর এই সময় শুধু আওয়ামী লীগ নয়, স্বাধীনতায় বিশ্বাসী সব দলকেই আন্দোলনে নামা উচিত দেশকে নির্বাচন থেকে দূরে রাখার কারণে। বিএনপি ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারা ক্ষমতায় আসবে, কিন্তু বিএনপি কি জানে এখন বাংলাদেশ যাদের দখলে তারা নির্বাচন চায় না? তাহলে তারেক জিয়া দেশে ফিরতে পারতেন। দেশের দুই প্রধান দলের নেতাদের দেশের বাইরে রাখার কারণ হল দেশকে নির্বাচন থেকে দূরে রাখা। আর সেনাপ্রধান মুখে বলেন একটি উন্নত বাংলাদেশ দেখতে চাই, তিনি সেনাপ্রধান হয়েও বেড়ালছানা সেজে বসে আছেন আর দেশের যুবকদের উপর আশা ভরসা করে আছেন তারা কখন আবার জীবন দিয়ে দেশের স্বাধীনতা রক্ষা করবে। তাই বাংলাদেশের আজকের এই কঠিন পরিস্থিতির জন্য সবথেকে বেশি দায়ী সেনাপ্রধান নিজে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।